বাচ্চাদের জন্য একটি ভ্রাম্যমাণ থিম পার্কের মতো তৈরি করা হয়েছে, যার ভিতরে রয়েছে বিভিন্ন রাইডস এবং বাইরেও রয়েছে একটি ট্রেন। আপনি চাইলে এই ট্রেনে উঠতে পারবেন। আমরা প্রথমে ট্রেনের রাইডটা ট্রাই করলাম। এক একজনের জন্য ছয় রিঙ্গিত করে তিনজনের জন্য আঠারো রিঙ্গিত পে করতে হলো। আমার মনে হচ্ছে আঠারো রিঙ্গিত খরচ করে এত শর্ট টাইমের জন্য এই রাইডে না ওঠাটাই ভালো ছিল। এখানে এক একজনের এন্ট্রি ফি পাঁচ রিঙ্গিত করে, তিনজনের পনেরো রিঙ্গিত। তিনজনের পনেরো রিঙ্গিত পে করে আমরা ভিতরে ঢুকলাম। এখানে ভিতরে রয়েছে ছোট ছোট চার পাঁচটি রাইড। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আপনি যে পনেরো রিঙ্গিত দিয়ে ভিতরে ঢুকলেন, আসলে এই টিকিটটা শুধু এন্ট্রি ফি। আপনি যদি বাচ্চাকে রাইডে উঠাতে চান তাহলে এখানে আপনাকে গুনতে হবে এক্সট্রা টাকা। এক একটা রাইডের জন্য আপনাকে পে করতে হবে তিন থেকে নয় রিঙ্গিত পর্যন্ত।